পনির যেহেতু রান্না করতে পারলাম না, রান্না করে খেতে পারলাম না, সে কারণে উনি ঢাকা থেকে বাইরের যে ভালো পনিরগুলো পাওয়া যায় ওই পনিরগুলো কিনে পাঠিয়ে দিয়েছে, যাতে ভালো কিছু রান্না করে খেতে পারি। তবে আমরা আর এর ভিতরে হাত লাগাবো না, আপনাদের ভাইয়া যখন বাসায় আসবে তখন তাকে দিয়ে রান্না করাবো। এই দেখেন আপনাদের সবার প্রিয় নোরা বুড়িটা একদম বুড়ির মতো হাঁড়ি পাতিল আলার পাশে বসে আছে। বাই the way, আমাদের বাসায় মানে আমার শ্বশুর বাড়িতে অনেক আগে থেকেই পুরাতন জামা কাপড় শাড়ি যেটাই থাক না কেন সব কিছু দিয়ে হাঁড়ি পাতিল রাখে। তো এই লোকটা আবার বলে যে প্রত্যেক সপ্তাহে বা 2-3 দিন পর আসবে, এই কথা বলে যায়, আর আসে প্রায় 5 থেকে 6 মাস পর। তো কোরবানি ঈদের পরে আসার কথা ছিল, আর এতদিন পর আবার এসেছে। তো এর মাঝে অনেক কাপড় চোপড় কিন্তু গরিব মানুষদের দিয়ে দেওয়া হয়েছে, সেই সাথে কিছু কাপড় চোপড় আবার রিসেন্টলি জমা হয়েছে। এছাড়া যেগুলো একটু বেশি নষ্ট হয়েছে সেগুলো পুড়িয়েও ফেলি আর কি, যেগুলো দেওয়ার মতো মনে হয় সেগুলোই রেখে দিই। দেন হচ্ছে এগুলো দিয়ে কিছু হাঁড়ি পাতিল রাখবো, সেই সাথে তো কিছু টাকাও দিতে হয়। ভেবেছিলাম এখন তেমন কোনো কাজ নেই, বসে বসে বাদাম খাবো আর ভিডিও এডিটিংয়ের কাজ করব। সেই সাথে এই হাঁড়ি পাতিলালা এসে সেই আর বসতে দিল কই। যাই হোক, এখন কাজ যেহেতু পড়ে গেছে এগুলো তো করতেই হবে। সেই সাথে ভাবলাম আপনাদের সাথেও এটা একটু শেয়ার করি। আর গ্রিন কালারের যে কাপড় বা শাড়িটা দেখছেন ওটা আমারই একটা শাড়ি ছিল। এটা কিন্তু 16 ডিসেম্বরের দিন আমিও পরেছিলাম, তবে আপনাদের ভাইয়ার সাথে রাগ করে সে পরেছি, কিন্তু কিছুক্ষণ পর আবার ঠিকই খুলে ফেলেছি। আমি বলেছিলাম আমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবে, কিন্তু উনি আমাকে ঘুরতে নিয়ে যায়নি, এই জন্য রাগ করে খুলে ফেলেছি। আশা করছি আপনাদের ভাইয়া আমার এই ভিডিওটি দেখে আমাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য উৎসাহিত হবে। ছোটবেলায় দেখতাম অব্যবহৃত যে প্লাস্টিকের বোতল ভাঙাড়ি থাকে, এগুলো দিয়ে সোমপাপড়ি কিনে খেতাম, মানে এগুলোর বিনিময়ে সোমপাপড়ি দিত। কিন্তু শ্বশুরবাড়িতে এসে নতুন একটা চমক দেখলাম যে পুরাতন কাপড় চোপড় দিয়েও হাঁড়ি পাতিল রাখা যায়। তবে এই আইডিয়াটা বা এই ব্যাপারটা কিন্তু ভালোই। পুরাতন জামা কাপড়ের বিনিময়ে এই হাঁড়ি পাতিলগুলোই রাখা হয়েছে। এখানে কিন্তু বেশ অনেকগুলো 6টা হাঁড়ি পাতিল রয়েছে, আর সবগুলোই কিন্তু বড় বড়, আর এগুলো কিন্তু বেশ অনেকটাই মজবুত। আবার অনেকেই বলবে পুরাতন জামা কাপড় বিনিময়ে রেখেছে হয়তো বা একদম পাতলা হবে, কিন্তু তা না। আমি যেহেতু হাতে ধরেছি তাই আমি এটার কোয়ালিটি বলতে পারলাম, এটা কিন্তু বেশ মজবুত ছিল।
আমরা মেয়েরা কেমন নিজের সংসারের জন্য এখন কত কিছু করি, হাঁড়ি পাতিল রাখি, কিন্তু একটা সময় যখন ছোট ছিলাম এগুলো কিন্তু কিছুই বুঝতাম না। যখন মা সংসারের জন্য হাঁড়ি পাতিল অথবা অন্যান্য প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করতো, তখন বলতাম, ছোট আসলে বুঝতাম না, তারপরে বলতাম এগুলো দিয়ে কি করবে, এগুলো কিনলে কি হয়, কেন কিনতে হবে, এরকম প্রশ্ন করতাম অবুঝের মতো। সত্যি তখন অবুঝ ছিলাম বলেই এই ধরনের প্রশ্ন করতাম। তবে আজকে যখন বুঝি এবং প্রয়োজন অনুভব করি, তাই সংসারের জন্য কত কিছুই না করতে হয় আমাদেরকে। আমাদের মানিকগঞ্জে কিন্তু এখনও বিজয় মেলা হচ্ছে। এটা কিন্তু প্রায় এক মাস ব্যাপী, মানে 25 তারিখ পর্যন্ত এই মেলাটা থাকবে। তো এর মাঝে হাজব্যান্ডও যেহেতু বেড়াতে নিয়ে যায়নি, মানে ঘুরতে নিয়ে যায়নি বাইরে, এজন্য একটু রাগ করেছিলাম ঠিকই। তবে আমরা বাসার মেয়েরা এটাই বলেছি যে তোমরা আমাদেরকে ঘুরতে নিয়ে যাও বা না যাও, আমরা কিন্তু একাই যেতে পারি। তো আমি, আমার শাশুড়ি, যা, আমরা তিনজন মিলেই বের হয়ে যাই মেলায় ঘোরার উদ্দেশ্যে। মানে কিনি না কিনি ওইটা তো পরের কথা, কিন্তু একটু তো ঘুরে আসি, মনের শান্তি তো মিলবে। যাই হোক, তো আজকে টুকটাক একটু দেখিয়ে দেব। মেলা তো সারা মেলা ঘুরেছি, সেই সাথে কিনতে না চেয়েও যে কত কিছু কেনা হয়েছে সেটা আপনাদেরকে ভিডিও শেষে দেখিয়ে দিব। সেই পর্যন্ত অবশ্যই আমার ভিডিও সাথেই থাকতে হবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মেলায় যাওয়ার আগে সবসময় বাসা থেকে একটা কথাই ভেবে যাই, এবার মেলায় যেয়ে কিছুই কিনবো না, আর এবার যেয়ে অনেক কিছু খাবো। দেখা যায় যে মেলায় যেয়ে টুকটাক অনেক কিছুই কেনা হয়ে যায়, কিনবো না কিনবো না করে শেষমেশ কিছু খাওয়ার মতো টাকাই থাকে না। এটা কিন্তু খুবই একটা ফানি ব্যাপার, কিন্তু এটাই সত্যি। এই সোমবারে মেলায় গিয়েছিলাম একতরফা হাজব্যান্ডের সাথে রাগ করে। উনি আমাকে বাইরে ঘুরতে নিয়ে যায়নি বলে ওনাকেও বলে দিয়েছি যে তুমি আমাকে ঘুরতে না নিলে কি হবে, আমরা মেয়েরাও কিন্তু একা একা ঘুরতে যেতে পারি। যাই হোক, মেলায় যেয়ে কিনবো না কিনবো না করেও যে এত টাকা খরচ হয়ে গেল সেটা আমি ভাবতেই পারিনি। তবে সবচেয়ে বেশি আনন্দ লাগে যখন নিজের জমানো টাকা দিয়ে কিছু কিনি। তো আরেকদিন যেয়ে আমি কমফোর্টার দেখে এসেছি, আর একটা একদম সিম্পল পাতলা কমফোর্টার কেনার অনেকদিন ধরে শখ হচ্ছিল, তো শেষমেশ মেলা থেকেই কিনে ফেললাম। আর এই কমফোর্টারের দাম নিয়েছিল 1400 টাকা, ওরা দাম চেয়েছিল 2000 টাকা, আর অনেক বার্গেনিং করে 1400 টাকা আনতে পেরেছি। এটা ছিল একটা পাতলা কমফোর্টার। আমার আসলে এই ধরনের কোনো কিছুর প্রতি একদমই আইডিয়া ছিল না, যে কারণে জিতেছি না ঠকেছি সত্যি জানি না। তবে আপনারা অবশ্যই কারো কমফোর্টারের দামের প্রতি কোনো আইডিয়া থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।
আমি ভিডিও শেষে কমফোর্টার একটু ভালোভাবে দেখিয়ে দিব। যাই হোক, সেই সাথে একটা দোকান ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম 20 টাকা কাঁকড়া সেল করছিল। অন্যান্য সব দোকানেই সবসময় 50, 30 এরকমই করে, তবে যখন 20 টাকার এই কাঁকড়াগুলো দেখছিলাম আমি একসাথে 4-5টা কিনে রেখেছি। সেই সাথে এই ব্ল্যাক কাচের চুড়ি, আমার সব সময়ই মেলায় যাই, মার্কেটে যেখানেই যাই না কেন, চুড়ি দেখলে আমার মাথা একদম ঘোরায়, মানে পাগল পাগল হয়ে যায়, কখন একটা হলে আমাকে চুড়ি কিনতে হবে এমন একটা অবস্থা। সেই সাথে ইয়ারিং এবং চুড়ি আমার খুবই পছন্দ, পরি বা না পরি আমার কালেকশনে রাখতেই হবে। সেই সাথে আর হেয়ার কিছু বান কিনেছিলাম, আর কিছু সেফটি পিন মানে হিজাব ব্রোচ কিনেছি। আমি এমন একটা পাগল মেয়ে, আমার জুয়েলারি বিজনেস থাকতেও আমার বারবার কেন জানি নিজের জন্য আলাদা জুয়েলারি কিনতে ইচ্ছে করে। আমার পেজেও কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি সেল করি আমি। যেহেতু অফলাইনে আমার বিজনেসের কোনো ইয়া নেই, কিন্তু অনলাইনে তো পেজের মাধ্যমে সেল করি। তবে নিজের থাকতেও কেন জানি নিজেরগুলো ভালো লাগে না, শুধু অন্যের যেটা দেখি সেটাই ভালো লাগে। বাই the way, এই ব্রুচগুলো নিয়েছিল মাত্র 30 টাকা করে, কিন্তু প্রত্যেকটাই কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, আপনাদের সকলকে আমন্ত্রণ রইল আমার পেজটিকে ঘুরে আসবার। আমি পাশে একটা ছবি দিয়ে দিব, সেই সাথে আমি ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে দিব পেজের। অবশ্যই পেজটি ঘুরে আসবেন, সেই সাথে লাইক কমেন্ট মাস্ট। যাই হোক, এই ছিল আজকের মতো টুকটাক শপিং। সেই সাথে 10 টাকার একটা পিঠা কাটারও নিয়েছিলাম। মেলায় ঘুরতে ঘুরতে এবং এত মজাদার মজাদার খাবার দেখতে দেখতে একদমই ক্ষুধা লেগে গেছে। সেই ক্ষুধার নিভাতেই কিন্তু চলে এসেছি রান্নাঘরে সিম্পল একটা রেসিপি তৈরি করতে। আর এই স্পেশাল রেসিপি বানাতে কিন্তু সবজিটাকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। তো অ্যাজ ইউজুয়াল আমার ঘরে যেসব সবজি ছিল সেই সবজিগুলোকে একদম ছুরি করে কেটে ধুয়ে সেগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। সাথে কিছু ফ্রোজেন করা মাংস ছিল, সেগুলোকেও দিয়ে দিচ্ছি। আর এই মাংসগুলো মেনলি নোরামনির খিচুড়িতে দেওয়া হয়। এগুলোকে সামান্য হলুদ লবণ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। তো ভাবলাম যে রেসিপিটা তৈরি করব ওইটার ভিতরেও একটু দিয়ে দিই। আচ্ছা, যে রেসিপিটা তৈরি করব এটার নাম তাহলে বলেই দিই। আমরা আসলে আনাড়ি রাঁধুনি তো, তাই একটু আনাড়ি একটা রেসিপি তৈরি করছি, সেটা হচ্ছে পিৎজা। পিৎজা তৈরি করার মতো তেমন কোনো ইনগ্রিডিয়েন্টস নেই, তাই আর কি বললাম যে আনাড়ি রাঁধুনি। তবে আনাড়ি রাঁধুনি যাই রান্না করুক না কেন, হাজব্যান্ড খেয়ে প্রশংসা না করলেও সে কিন্তু কিছুই বলে না। আমার কাছে মনে হয় যে হাজব্যান্ড কিন্তু আমার রান্না বেশ পছন্দই করে।
তোমরা ছেলেরা আমাদেরকে কি ভাবো? তোমরা আমাদেরকে বাইরে ঘুরতে নিয়ে না গেলে আমরা কি ঘুরতে যেতে পারবো না? আমরা কি পিৎজা তৈরি করে খেতে পারবো না? এই তো বাসায় আমরা নিজেরা নিজেরা তৈরি করে খাচ্ছি, অথচ তোমরাই বাসায় নেই। যাই হোক, একটু মজা করে বললাম আর কি। এটা কিন্তু আসলে সব মেয়েদেরই করা উচিত যে জামাইরা বউদের ঘুরতে না নিয়ে গেলে জামাইদের রেখে একা একা সব ভালো মতো রান্না করে খেয়ে ফেলবেন। এই যে দেখেন, আমি যেমন আমার জামাইকে রেখে স্বার্থপরের মতো বাসায় সবাই মিলে পিৎজা তৈরি করে খাচ্ছি, অথচ জামাই পাশে নেই। বাসায় কে কীভাবে পিৎজা তৈরি করে আমি সত্যিই জানি না, তবে আমার কাছে যতটুকু ইনগ্রিডিয়েন্টস বা সবজি আছে সেটা দিয়ে আমি চেষ্টা করি কিছু একটা তৈরি করার, যে সবসময় যে ভালো কিছুই করতে হবে এমন না। তো আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, সেই সাথে আমি একটু কাঁচামরিচ কেটে নিয়েছি এবং যে ডিম পোস্টটা করে নিয়েছি সেটাও আমি ঝুরি করে কেটে নিব। এবং আমি যে আগে থেকে ডোটা তৈরি করে রেখেছিলাম সেই ডোটাকে একটু বেলে নিব। আর নোরা বুড়িটা সব কাজেই তো এগিয়ে, ওর একটু দুষ্টুমি না করলে কি আর হয়। ওকে যতক্ষণ না এই চাকুটা দিচ্ছিলাম না ততক্ষণ এত বেশি কান্না করছিল আর বায়না করছিল, না দিয়ে পারলামই না। তো পিৎজাটাকে সাজিয়ে নিচ্ছি। অ্যাজ ইউজুয়াল সবসময় টমেটো সস থাকে, আজকে তো পিৎজা সস নেই, সেই সাথে টমেটো সসও নেই। তো এটা নিয়ে কোনো আফসোস করার দরকার নেই, কারণ যেটা নেই তো নেই, সেটা নিয়ে আর হাই হতাশ করে কোনো লাভ নেই। তবে যেটা আছে সেটা দিয়েই চেষ্টা করি। তো রুটির উপরে ফার্স্টে চিজ দিয়েছি এবং সবজি, মাংস এবং ডিম দিয়ে আমি উপরের লেয়ারে আবারও একটু চিজ দিয়ে তারপরে আমি এই পিৎজাটাকে বেক করব। আমি গ্যাসের চুলায় এই পিৎজাটা তৈরি করব, একদম লো আঁচে এই পিৎজাটাকে বেক করে নিব। আর হ্যাঁ, আপনারা যারা আমার এই ভিডিও দেখে পিৎজা তৈরি করতে উৎসাহিত হবেন তাদেরকে একটা কথাই বলবো, যেটাই তৈরি করেন না কেন অবশ্যই সস দিবেন। টমেটো সস অথবা পিৎজা সস হলে তো বেশি ভালো হয়, কিন্তু টমেটো সসটা মাস্ট বি দিবেনই, যেটা দিলে খাবারের টেস্টটা অনেক বেশি পাবেন। আমার কাছে খাবার খাওয়ার পর যেটা মনে হয়েছে। বাই the way, আমি কিন্তু পিৎজার ডোটা একদম অফ ক্যামেরায় মুথে নিয়েছিলাম। আমি সামান্য ইস্ট, গরম পানি এবং একটা ডিম ফেটে দিয়েই কিন্তু এই ব্যাটারটাকে তৈরি করে নিয়েছিলাম এবং কিছুক্ষণ রেস্টে রাখার পরে কিন্তু পিৎজার ডোটা দিয়ে আমি এই পিৎজাটা তৈরি করেছি। আর আপনারা চাইলে কিন্তু এর অনেক রেসিপি পেয়ে যাবেন যদি কিনা আমার এই ভিডিও দেখে ভালোভাবে না বুঝতে পারেন, সে কারণে আমি জাস্ট এটা বলে দিলাম।
যাই হোক, আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এই আনাড়ি রাঁধুনির হাতের পিৎজাটা খেতে কিন্তু একদম খারাপ হয়েছে তেমন না, বেশ ভালোই হয়েছে। আমাকে যদি নিজেকে রেটিং দিতে বলা হয় তাহলে আমি 10 আউট অফ 7 দিব। কারণ যদি একটু পিৎজা সস হতো তাহলে খেতে আরও একটু টেস্টি হতো। এটাই একটু চেঞ্জ ছিল খাবার থেকে আর কি, মিসিং ছিল। এছাড়া অল অফ ওকে ছিল। যাই হোক, আমার কাছেও ভালো লেগেছে। আপনাদের কাছে এই ভিডিও ভ্লগ কেমন লেগেছে, কেমন এনজয় করেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সেই সাথে আজকে বিদায় নিতে চাচ্ছি। দেখা হবে আবার নেক্সট কোনো নিউ ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। শুভকামনা। আল্লাহ হাফেজ।